পিঠ ঠেকে গেছে দেওয়ালে। ক্রোধ বাড়াও, ক্রোধ বাড়াও, অগ্নিতে নিক্ষেপ করো ঘৃত। এই বিশ্বে কোনোখানে ছায়া নেই আর, সব কালো, সব ভুল, সব মৃত। ভস্ম করে দাও পৃথিবীর অন্ধকার, এ সভ্যতা ভেঙে হোক খান খান। দধিচি হই এসো প্রত্যেকে, বজ্র করে তুলে দি প্রাণ। ক্রোধ বাড়াও, ক্রোধ বাড়াও, আগুন জ্বালাও অস্থির পঞ্জরে। না পারো তো মেনেই নাও সব, যাও যাও ভয়েই যাও মরে। পিঠ ঠেকে গেছে দেওয়ালে, সময় নেই আর, মাঝি ভাই এবার ঝড়কে ছাড়ো পালে। সারা বিশ্ব বলে ভারতবর্ষের কাশ্মীর পৃথিবীর এক টুকরো স্বর্গ, কিন্তু আজ তা যেন মৃত্যুর স্বর্গ হয়ে গেছে। সাতাশটি তরতাজা প্রাণ কেড়ে নিল অমানুষ জঙ্গিরা। আজ আমরা সব দেশবাসী কাশ্মীরে আমাদের কাছ থেকে নির্মমভাবে কেড়ে নেওয়া আমাদের হিন্দু ভাই বোনেদের মৃত্যুতে শোকাহত। তাদের আত্মার শান্তি কামনা করি সবাই।